আসসালামু আলাইকুম, Sumi kitchen house সবারই সালাম জানাই। আজকে রান্না করব যে 6টা ডিম নিয়েছি আর 3টা আলু নিয়েছি, একটা আলু শাকের ভিতরে দেবো আর 2টা আলু ডিমের ভিতরে দেবো। দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি করব আজকে বন্ধুরা। যে আমি এখানে সমস্ত মশলাটা নিয়েছি, জিরা, গরম মশলা, এলাচ ফল, আদা, শুকনো ঝাল, পেঁয়াজ, রসুন। আর এই যে এখানে শাক নিয়েছি, এটা কাটা নইটে শাক, যে এটা কাটা নইটে শাক আছে, বিভিন্ন রকমের শাক আছে এখানে, 3 রকমের শাক। আপনারা শাকগুলোর কী নামে চেনেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেটা কাটা নুটে শাক। আর এই যে এই এক রকমের শাক বন্ধুরা, এটা আপনারা কী শাক বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকগুলো খেতে দারুণ লাগবে। আজকে শাক ভাজা করব আর ডিম ভুনা করব আলু দিয়ে কষা করে। চলেন তাইলে মশলাটা গুছাই নিয়ে যাক সমস্তটা। চলেন তাইলে মশলাটা গুছাই নিই, আর মশলাটা গুছাই তারপরে চুলোর কাছে যাব। আমি শাকটা বেছে আনছি, শাকটা বাছা, শাক আর বাছা লাগবে না। এখানে আমি এবার ডিমের আলু কুটে নেব। আমি আলু দিয়ে রান্না করতেছি, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। ডিম দিয়ে আলু দিয়ে একটা ঝোল হবে। একটু কষা কষা করে রান্না করব, বেশি ঝোলও রাখবো না, তাহলে খেতে ভালো লাগবে না। যে আমি এরকম করে আলুগুলো কেটে নেব, আর এই ছোট এই আলুটা দেব, আর ওই বড় আলুটা এক অর্ধেকটা শাকে দেবো, বেশি দেবো না শাকেও। এই শাকগুলো আমি মার্কেট থেকে তুলে আনছি, খেতে দারুণ লাগবে। অনেক রকমের শাক আছে ওর ভিতরে, বারো মিশাইলের শাক আছে, ভালো লাগবে খেতে।
যে আলুগুলো কুটা হয়ে গেছে, আমি এরকম সাইজ করে আলুগুলো কুটে নিছি। এবার আমি মশলাটা গুছাই নেব। আমি 5টা শুকনো ঝাল নিছি, বেশি শুকনো ঝাল দেব না, বেশি ঝাল দেব না। যে মশলাটা এবার সমস্ত মশলাটা গুছাই নেব। আদা ছিলে দেব, আমি অল্প একটু আদা নিয়েছি। পেঁয়াজটা একটু লাগবে আমার বেশি, তাই জন্য পেঁয়াজটা একটু বেশি নিয়েছি। পেঁয়াজ বেটেও দেবো, আবার বেরেস্তা বানিয়ে ডিমে দেব, তাহলে খেতে ভালো লাগবে। পেঁয়াজগুলো বেছে নেব। এরকম করে পেঁয়াজগুলো একবারে সব মশলাটা গুছাই নেবো। একবারে মশলাটা সব গুছানো হয়ে গেছে। এবার আমার ডিমের জন্য যে পেঁয়াজগুলো লাগবে বেরেস্তা বানাবো, সেই পেঁয়াজটা কুটে নেবো একবারে। সেই পেঁয়াজগুলো কুটে নেব, নিয়ে শাকের পেঁয়াজ রসুনও একবারে শাক ভাজির জন্য গুছাই নেব। একবারে গুছাই নিয়ে চুলো ধরালে ভালো হবে, তাহলে আমার আর ঝামেলা হবে না। বেরেস্তার পেঁয়াজটা বাছা হয়ে গেছে। এবার আমি ভালো করে জিরি জিরি করে কুচাই নেব, তাহলে ভাজতে ভালো হবে।
এই যে ডিমের পেঁয়াজ কুচানো হয়ে গেছে, এতটা পেঁয়াজ কুচাইছি। এবার শাকের জন্য সব গুছাই নেব। শাকের কাঁচা ঝাল, পেঁয়াজ, রসুন একবারে গুছাই নেব, ধুয়ে কেটে নেব। শাকেরটা সব গুছাই নিয়ে একবারে গুছাই নিই। শাকের পেঁয়াজ, রসুন আর কাঁচা ঝাল কাঁচা হয়ে গেছে। এই যে শাকের ঝাল নিয়েছি, আর এখানে শাক তেলে দিয়ে আর পেঁয়াজ রসুনটা আছে। এবার শাকে একটা আলু কেটে দেব। শাকের আলুটা কেটে শাক ধুয়ে নিয়ে আসবো, নিয়ে আসে চুলো ধরাবো, ধরায় ডিমটা আগে সিদ্ধ করে নেব। একটা আলু কেটে নেব আমি, ডিমের আলু আর হলো শাকটা ধুয়ে নিয়ে আসবো। শাকে একটা আলু দেবেন, তাহলে শাকটা আটা আটা হবে, খেতেও ভালো লাগবে। আর শাকে আলু না দিলে আলুটা খেতেও ভালো লাগে, শাকটা খেতেও ভালো লাগে না, আটা আটা হয় না। যে আমি শাকের আলুটা এরকম করে কুচাই দেব। আমি এগুলো সব ধুয়ে নিয়ে আসবো, শাক দিয়ে আলু দিয়ে ধুয়ে নিয়ে আসবো, নিয়ে এসে মশলা বেটে নেব। মশলা বেটে তারপরে চুলো ধরাবো। আমি একটা বড় দেখে একটা আলু দিছি। এবার শাক আর আলু ধুয়ে নিয়ে আসবো, নিয়ে আসে চুলোর ধরা মশলা বেটে নেব। এবার মশলাগুলো বেটে নেব, একসাথে মশলাগুলো সব বেটে নেব, আলাদা করে রাখবো না। যে এখানে জিরা, এলাচ ফল আর গরম মশলার ছাল আছে, একসাথে বেটে নেব। মশলাটা বেটে নেব। যে গরম মশলা, জিরে, এলাচ ফল বাটা হয়ে গেছে, এবার এটা উঠাই নেব।
এবার পেঁয়াজ, রসুন আর আদা একসাথে বেটে নেব। পেঁয়াজ, রসুন, আদা একসাথে বেটে নেব, পরে কাঁচা ঝালটা শুকনো ঝালগুলো বেটে নেব। পেঁয়াজ, রসুন আর আদা একসাথে আছে। পেঁয়াজ, রসুন, মশলাটা সব একবার মশলা বাটা হয়ে গেছে, ঝাল, পেঁয়াজ, রসুন, আদা বাটা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে উঠাই নেব। যে হয়ে গেছে সমস্ত মশলা বাটা। যে এবার চলেন তাহলে চুলোর কাছে যাবো, চুলোটা ধরাই নেব, নিয়ে ডিম সিদ্ধ দেব। চুলোর জালটা ধরাই দেব। দিয়ে কড়াইটা বসাই দেবো ডিম সেদ্ধ করার জন্যে। পানি দিয়ে দেব কড়াইতে ডিম সিদ্ধ করার জন্য, ডিমটা সিদ্ধ করতে দেব। যে কড়াই চুলো ধরে গেছে। যে ডিমে একটুখানি লবণ দিয়ে দেবো, তাইলে ভালো হবে। যে ডিমে একটু লবণ দিয়ে দেব, দিয়ে ঢাকাটা ঢেকে দেবো। ঢাকা দিয়ে ডিমটা সিদ্ধ হতে লাগুক, আমি শাকটা ধুয়ে নিয়ে আসি। আগলা করে ডিমটা নেড়ে দেবো, একটু উলট পালট করে দেবো ডিমটা। যে ডিম প্রায় প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর একটু সেদ্ধ করে নেবো তাহলে ভালো হবে। ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো উঠাই নেব। এই ঠান্ডা পানির ভিতরে ডিমগুলো উঠাই নেব, নিয়ে ডিমগুলো ছিলে নেব। চুলোয় কড়াইটা বসাই দেবো, দিয়ে আলুটা, ডিমের আলুটা ভাজতে লাগবো। ততক্ষণ আমি ডিমটা বেছে নেব। যে কড়াইটা গরম হয়ে গেছে, এবার অল্প করে তেল দিয়ে দেবো, দিয়ে আর ডিমের আলুটা ভেজে নেব। কড়াইটা গরম, ততক্ষণ আমি ডিমটা বেছে নেব। ডিমটা বেছে নেব ভালো করে।
ডিম বাছা হয়ে গেছে একটা। এদিকে কড়াইটাও গরম। ডিমে লবণ, সামান্য হলুদ মাখাই নেব। এই যে ডিমটা মাখানো হয়ে গেছে, এবার আমি ডিমটা ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটা উঠাই নেব। বেশি কড়া করে ভাজবো না, তাহলে ডিম খেতে ভালো লাগবে না। এবার এই কড়াইতে আমি আলুটাও ভেজে নেব। আলুটা আমি ভাজিনি, আলুটা ভেজে নেব। যে কুটে ধুয়ে রাখছিলাম, আলুটা ভেজে নেব। লাল লাল করে আলুটা ভেজে নেব। যে কড়া করে আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলু ভাজাটা আমি উঠাই নেব। কড়াইটা বসায় দেবো, দিয়ে কড়াইতে তেল দেবো, দিয়ে বেরেস্তা ভেজে নেব। যে এবার কুচিয়ে রাখা সে পেঁয়াজগুলো দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি বেটে রাখা সেই মশলাটা ঢেলে দেবো, দিয়ে মশলাটা একটু কষাই নেবো সাথে। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দেব। লবণ, মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। যে আলুতে অল্প করে কষানো পানি দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে ঢেকে দেবো। কষানো পানি দিয়ে দিছি, এবার ঢাকা দিয়ে ঢেকে দিয়ে দেবো। ঢাকাটা আগলা করে নেড়ে দেবো। ঠিক আছে, এবার আমি ডিমটা ঢেলে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, ডিমটা ঢেলে দেবো, দিয়ে দু একবার ফুটে গেলে নামাই নেব। ঠিক আছে, ঢাকা দিয়ে দেবো, দু একবার ফুটে গেলে তারপরে নামাই নেবো। এটা ঢাকাটা আগলা করে নেড়ে দেবো, দেখবো ঠিক আছে হয়ে আইসে প্রায়, আর একটু হবে, আর একটু ঝোল কমাবো, এতটা ঝোল রাখবো না। চুলের কাঠটা ঠেলে দেবো, ঢাকাটা আগলা করে দেখবো এবার। এই যে হয়ে গেছে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করা। ডিম দিয়ে আলু, ডিমের দিয়ে আলু ঝোল হয়ে গেছে। এবার ঢেলে নেবো এটা। এই যে থালাইতে ঢেলে নেব।
আমি করা।
যে হয়ে গেছে, এবার কড়াইটা আবার বসাই দেব, দিয়ে শাক সেদ্ধ করতে দেব। যে শাকটা ঢেলে দেবো। আমি শাকটা ধুয়ে নিয়ে আইছি কলেতে। অল্প করে শাক সেদ্ধর জন্য পানি দেবো। কাঁচা ঝাল কুচি দিয়ে দেব, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে শাকটা ঢাকা দিয়ে দেবো, নেড়ে দেবো না, নেড়ে দেবো পরে। শাকটা ঢাকা থাক, শাকটা আগলা করে নেড়ে দেবো। আবার ঢাকা দিয়ে ঢেকে দেবো। হতে লাগ চুলোয় কাঠটা ঠেলে দেবো, দিয়ে দেখবো শাকটা কি অবস্থা। যে শাক সেদ্ধ হয়ে গেছে, যে শাক সেদ্ধ হয়ে গেছে। এবার শাকটা ঢেলে নেব। এই ডালাতে শাকটা ঢেলে নেব। কড়াইটা ধোবো না, কড়াইটা বসাই দেবো, দিয়ে কড়াইতে পেঁয়াজটা ভেজে নেবো, পেঁয়াজ রসুন ভেজে নেবো তেলে দেওয়ার জন্য। কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হতে লাগুক। তেলটা গরম হয়ে গেছে, যে পেঁয়াজ রসুন কুচানো দিয়ে দেব। পেঁয়াজ রসুনটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এবার শাকটা ঢেলে দেব। শাক ভাজি হয়ে গেছে। শাক ভাজি করতে বেশিক্ষণ লাগে না। ভাজিটা হয়ে গেছে, এবার শাক ভাজিটা ঢেলে নেব। হয়ে গেছে শাক ভাজিটা, ভাজিটা ঢেলে নেব। শাক ভাজিটা হয়ে গেছে, ঢেলে নেব শাক ভাজিটা। যে হয়ে গেছে, শাক ভাজিটাও হয়ে গেছে। যে শাক ভাজি আর ডিম দিয়ে আলু দিয়ে ভুনা হয়ে গেছে। বন্ধুরা, আমার রান্নার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমি নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।